আসসালামু আলাইকুম, মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবার আমরা নিয়ে আসলাম একুশ সালে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট। গাড়িটি বারো ফিট একটি গাড়ি, দন্তন্য, ঢাকা মেট্রো দন্তন্য, একুশ সিরিয়ালের তেরো ষোলো। গাড়িটি আপনি চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশে চলার পারমিশন আছে। এই গাড়িটা চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশ দিনটা চব্বিশ ঘন্টা চলার পারমিশন আছে। বারো ফিট বডি, অনায়াসে আপনারা পাঁচ ছয় টন মাল টানতে পারবেন। তো গাড়িটি কাগজে পনেরোশো কেজি, যার জন্য আয়কর খুবই কম। তো এই গাড়িটি অরিজিনাল রং আছে, ইঞ্জিন এখনও ফ্রেশ এবং আনটাচ অবস্থায় আছে। যারা ভালো মানের একটি গাড়ি চালায় খাওয়ার জন্য নিচ্ছেন, আপনারা গাড়ি কিনতে আসলে অবশ্যই আমাদের গাড়িগুলো দেখবেন, ইঞ্জিন কোয়ালিটি কেমন চেক করে নেবেন, কাগজপাতি আগে সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনি দেখবেন যে গাড়িটির মালিকানা কার নামে আছে, ওনার সাথে কথা বলবেন, কাগজপাতি সব কিছু মিল পাইলে এবং বিআরটি যেদিন খোলা ওই দিন ডেলিভারি নিতে আসলে আমরা সাথে সাথে আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দেবো। কারণ আপনারা দূর দূরান্ত থেকে আসেন, বিশ্বাসের একটা ব্যাপার থাকে, বিশ্বাস করার দরকার নেই। আমরা যেদিন আপনারা টাকা পয়সা লেনদেন করবেন ওই দিনই আমরা মালিকানা পরিবর্তন করে দেবো। মালিকানা পরিবর্তন করতে পারলে গাড়ি নেবেন, নয়তো আমাদের কাছ থেকে গাড়ি নেবেন না। তো এই এই গাড়িটি ইঞ্জিন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, চাকা ছয়টাই নতুন আছে, বারো ফিট একটি গাড়ি, ডালা বডি সম্পূর্ণ ক্লিন, ভিতরে দেখতে পাচ্ছেন ডেস্কবোর্ডও খুবই ক্লিন। গাড়িটি অল্প চলার কারণে গাড়িটি এখনও নিখুঁত অবস্থায় আছে। বডি একেবারে নতুন কন্ডিশনে আছে, শুকনা জিনিস টানার কারণে বডিতে এখনো পর্যন্ত কোনো বডি এখনো কোনো জং পড়ে নাই এবং মানে একেবারে নতুন বডির মতোই আছে। বুঝতে পারতেছেন যে গাড়িটা কিভাবে যত্ন সহকারে ইউজ করা হয়েছে, বডি একেবারে নতুন করলে যেরকম এরকম আছে। ছটা চাকায় নতুন, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার। তো আমাদের এখানে অসংখ্য গাড়ি আছে। এখানে আছে একুশ সালের একটি সিভিল গাড়ি, এখানে আছে একুশ সালের একটি সিভিল গাড়ি। এই গাড়িটি আপনারা এই গাড়িটা নিতে হলে চোদ্দ লক্ষ টাকা দাম চাচ্ছি আমরা, আসলে উনিশ বিশ করে কথা বলে নিতে পারবেন। এই গাড়িটি অরিজিনাল রং, কোথাও কোনো টাচ নেই, আচর নেই, যা আছে চলার কারণে ছোটোখাটো থাকতে পারে, বড় ধরনের কোনো দুর্ঘটনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট, ইঞ্জিন এখনও খোলা পড়ে নেই। ঢাকা মেট্রো দন্তন্য একুশ সিরিয়ালের বাইশ সাতষট্টি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর এখানে পাচ্ছেন মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকায় উনিশ সালের দশ মাসের গাড়ি, দুই মাসের জন্য বিশ সাল পায় নাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি বানানো। আমাদের প্রত্যেকটা গাড়িতে ডালা বডি বানানো পাবেন। এগুলো কোম্পানির ধরা গাড়ি, রিসেল গাড়ি। এই গাড়িগুলো নিতে হলে চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, কোনো দালাল বা প্রতারকের খপ্পরে পড়বেন না। কাগজপাতি সম্পূর্ণ দেখে আশ্বস্ত হলে, বিশ্বস্ত হলে আমরা মানি রিসিপ্ট দিব, স্টাম্প দিব। আমাদেরকে দেখে কথা বলে আপনাদের ভালো লাগলে আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। আমরা অসংখ্য গাড়ি ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি, আপনাদের সাড়া পেয়ে আমরা গাড়িগুলো নিয়ে আসি। তো এটা এই গাড়িটি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে আছে ফোর জিরো সেভেন একটি গাড়ি, ফোর জিরো সেভেন একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এখানে আছে বাইশ সালের বাইশ সালের খারাসু একটি গাড়ি, বারো ফিট, বাইশ সালের খারাসু একটি গাড়ি, বারো ফিট। আর এখানে আছে ছয়টা চাকায় নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ছয়টা চাকায় নতুন ফ্রেশ কন্ডিশনের আঠারো সালের গাড়ি, আঠারো সালের গাড়ি। এই গাড়িটি নিতে হলে একদম সাড়ে দশ লাখ টাকা। এই গাড়িটি নিতে হলে আপনি নিতে পারবেন একদম সাড়ে দশ লাখ টাকায় ফ্রেশ কন্ডিশনের ছয়টা চাকায় নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এখানে আসলে এই যে শান্ত, হ্যাঁ শান্ত আমার ছোট ভাই, ওরে আসলে পাবেন, গ্যাস বাইরে পাবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের অসংখ্য গাড়ি আছে, আজান দিচ্ছে এজন্য ভিডিও করতে পারছি না। এই যে সিভিল গাড়ি আছে, খারাসু গাড়ি আছে, চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার।